রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ, তার বিরুদ্ধেই চলছে পথ অবরোধ পুড়শুড়ায়। আর আজকে আরামবাগে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সেই পথ অবরোধ দেখতে পেলাম। দেখুন সেই চিত্র।
কি বলবেন আজকের এই বিক্ষোভ, পথ অবরোধ বিজেপির?
বিজেপির বিক্ষোভ আজকে আমাদের বিরোধী দলনেতা, যার স্থান মুখ্যমন্ত্রীর পরেই, তার ওপর আজকে আক্রমণ করা হয়েছে। বারবার এইভাবেই শুভেন্দুদার ওপরে আক্রমণ করা হয়, সেই কারণে বারবার আমরা পথে নেমেছি, কিন্তু এবারে জোরদার নেমেছি এবং আজকে এইটার জন্য, এই নিন্দনীয় ঘটনার মারাত্মক প্রতিবাদ করতে আমরা পথ অবরোধ করেছি এবং করব। উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে বারবার এই ধরনের ঘটনা কিভাবে ঘটান? বারবার উনি বলতে চাইছেন উনি কিছুই জানেন না, উনি কিছুই জানেন না, ওনার ভাইরা এত চুরি করেছে উনি জানতেন না, এইগুলো উনি জানেন না, অথচ এগুলো হয়ে যায়।
কোচবিহারে উদয়ন গুহ তিনি বলছেন যে তেমন কিছু ঘটনা নয়, জয় বাংলা স্লোগান শুনেই শুভেন্দু অধিকারীর এই রেগে গেছেন, তেড়ে গেছেন।
শুনুন, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখতে পেয়েছি কি ঘটেছে আর কি ঘটেনি। সুতরাং এত এই মিথ্যাচার আর চলবে না, ওনাদের সময় ঘনিয়ে এসছে। আজকে এখনো বন্যা পরিদর্শন করে এসে উনি বন্যার টাকা দেবেন, এই করবেন, সব নানান কিছু বললেন, অথচ সেই জায়গার তো কোনো কিছুই না। উনি মায়াপুরে একটু খিচুড়ি খাইয়ে চলে গেলেন। এই এই রকম মুখ্যমন্ত্রী, মিথ্যাচারে ভরা।
বলবেন আজকে পথ অবরোধ রাজ্য জুড়ে বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে।
দেখুন, যেভাবে আজকে রাজ্যের মাননীয় শুভেন্দু দাকে কুচবিহারে উদয়ন গুহর নেতৃত্বে আক্রমণ করা হয়েছে, প্রাণঘাতী হামলা, তার প্রতিবাদে গোটা বাংলা জুড়ে আজকে বিক্ষোভ চলছে। আমরা পুরশুড়া বিধানসভায় পুরশুড়া মোড় এলাকায় আমাদের এখানে কার্যকর্তারা কার্যকর্তাদের নিয়ে আজকে অবরোধ করে একটা প্রতীকী বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আগামী দিনে এই ঘটনা যদি ঘটে, এই আন্দোলন আরো বড় আকৃতি ধারণ করবে।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছিলেন।
নাটক করতে এসেছিলেন এখানে, মানুষ বন্যায় ভাসছে আর উনি এখানে কামারপুকুরে এসে কি করে গেলেন কোনো মানে নেই, কেউ জানে না কি করেছেন না করেছেন। শুধুমাত্র নিজে একটা নাটক করবার জন্য আরামবাগে এলো, আরামবাগের নেতারা কিছু ছবি ফবি আটকে দিল, এছাড়া কিছু নয়।